আল্লাহ হযরত সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যেখানে মানুষ ছাড়াও জিন ও পাখিরা অন্তর্ভুক্ত ছিল। যখন তার সেনাবাহিনী চলত, ভূমি কেঁপে উঠত, আকাশে পাখির ছায়া নেমে আসত। একদিন এই বিশাল বাহিনী এক উপত্যকার কাছে পৌঁছালো, যার নাম ছিল ওয়াদি এ নামল, অর্থাৎ পিঁপড়ার উপত্যকা। ভূমির কম্পনে পিঁপড়াদের মাঝে হইচই পড়ে গেল। তখন তাদের মধ্য থেকে এক বুদ্ধিমান পিঁপড়া, সম্ভবত তাদের নেত্রী, ডেকে বলল, হে পিঁপড়ারা, নিজ নিজ গর্তে ঢুকে পড়ো, না হলে সুলাইমান ও তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলতে পারে। খেয়াল করুন, সে বলেনি সুলাইমান জালিম, বরং বলেছে তারা এত বড়, হয়তো আমাদের অস্তিত্বই টের পাবেন না। হাজারো সৈন্যের শব্দ, ঘোড়ার ডাক, সবকিছুর মাঝেও আল্লাহ সেই ক্ষুদ্র পিঁপড়ার কণ্ঠস্বর হযরত সুলাইমান আলাইহিস সালামের কানে পৌঁছে দিলেন এবং তাকে তার ভাষা বুঝিয়ে দিলেন। তিনি মুচকি হাসলেন। একটি ক্ষুদ্র প্রাণীর বুদ্ধি ও নিজের জাতির প্রতি মমতা দেখে তিনি আবেগে ভরে গেলেন। এত বড় রাজত্বের অধিকারী হয়েও তার মনে বিন্দুমাত্র অহংকার ছিল না। তিনি সঙ্গে সঙ্গে সেনাবাহিনী থামানোর নির্দেশ দিলেন, বললেন, পথ পরিবর্তন করো অথবা অপেক্ষা করো যতক্ষণ না এই ছোট প্রাণীরা নিরাপদ হয়। তিনি চাননি তার শক্তির কারণে কোনো নিরীহ সৃষ্টি অজান্তেই ক্ষতিগ্রস্ত হোক। এরপর তিনি আকাশের দিকে তাকিয়ে এক অপূর্ব দোয়া করলেন, যা আজও কুরআনে সংরক্ষিত আছে। হে আমার রব, আমাকে তৌফিক দাও তোমার সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দিয়েছ, এবং আমাকে এমন নেক কাজ করার তৌফিক দাও যাতে তুমি সন্তুষ্ট হও, আর তোমার রহমতে আমাকে তোমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করো। এই কাহিনী আমাদের শেখায়, ক্ষমতা অহংকারের নয়, ভয় মানুষ ও জিন দুজনকেই অন্ধ করে। সবচেয়ে ক্ষুদ্র সৃষ্টিও আল্লাহর পরিকল্পনায় বিশাল ভূমিকা রাখে।